কি গো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরা বেশ ভালোই আছি। আর আমি ভিডিওটা এই সন্ধ্যা থেকে শুরু করলাম। আমাকে কেমন লাগছে জানিও কমেন্ট করে বিয়ের সাজে। আর আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কি ভিডিও হতে চলেছে। আজকের ভিডিও হচ্ছে আমাদের বিয়ের সন্ধ্যাটা কেমন কাটলো। তো এখন এই সন্ধ্যাবেলায় আমি রেডি হয়ে বসে পড়েছি, যেখানে বসার জন্য জায়গাটা করা হয়েছিল। তো এখন তোমাদের সাথে পুরো সন্ধ্যাটা কেমন কাটলো সবটাই শেয়ার করব। কেমন সাজানো হয়েছে, সন্ধ্যাতে কেমন লাগছে আমাদের বাড়িটা। এদিকে যে মেহেন্দির ব্যাকগ্রাউন্ডটা করা হয়েছে সেটা খোলেনি ভাই আর কি, বললো এখানেও সবাই ফটো তুলতে পারবে। ওপরটা পুরো ছাতা টাইপের প্যান্ডেলটা করা হয়েছিল, বেশ সুন্দর লাগছিল। পুরো বাড়ি আলোয় ঝলমল ঝলমল করছিল। আর এদিকে কিন্তু ব্যাকগ্রাউন্ডগুলো সব রয়েছে, কোনোটাই খোলা হয়নি, সবাই এগুলোতে ফটোশ্যুটও করতে পারবে। আর এদিকে চলছে আমার ফটোশ্যুট। আমার বসতে একটু লেট হয়ে গেছে। বসতে লেট হওয়ার কারণ হচ্ছে রেডি হলাম, তারপরে মাম্মামকে খাওয়ালাম। মাম্মাম মানে কোনো একটা অনুষ্ঠান হলে এমন করে না, কোনো ড্রেস পরতে চায় না, কান্নাকাটি করবে। তো ওই জন্য অনেকটা লেট হয়ে গেছে। ওকে অনেকক্ষণ ধরে রেডি করানোর জন্য বসেছিলাম, পারছিলাম না রেডি করাতে। তারপরে একটু মারও খেলো, তারপরে আমাদের একটু ঝামেলাও হলো এই নিয়ে আর কি আজকের দিনটা। আর এর পরের ভিডিওটা আসবে পুরো বিয়ের ভিডিওটা। তো আমাদের যেমন বিয়ে হয় সেরকমই আর কি সব কিছু হয়েছে, সেটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। আর তোমরা অনেকেই ভাবে দিদিভাই দেখালো বিয়েতে পরবে এক শাড়ি আর পরেছে আর এক শাড়ি। তো আমি যে শাড়িগুলো কিনেছি, দুটো শাড়ি কিনেছি, মানে রাত্রিরে পরার জন্য কিনেছিলাম। তো সেই দুটো আর কি আমার খুব একটা পছন্দ হয়নি, যেহেতু আমাদের অনেকটা বিয়ে টাইপের হবে, সেই জন্য আমি চাইছিলাম একটু রেডের ওপর পরতে। তো তারপরে আমার বোন, মানে যে মেকআপ করেছে বোন, সেই বোন এই শাড়িটা ও ওখান থেকেই নিয়ে আসে, একদম ব্লাউজ বানিয়ে সব কিছু রেডি করে তারপরে আমি এই শাড়িটা আজকে পরতে পারি। আর আজকে আমার এই বিয়ের লুকটাতে কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর নিচে এদিকে দেখতেই পাচ্ছ কফি আর ফুচকা স্টল হয়েছিল। আর আমাদের বাড়িটা কেমন লাগছে জানিও কমেন্ট করে। পুরো বাড়ি একদম লাইটে ভর্তি। আর আমার ক্যামেরাটা কি একটা প্রবলেম হয়েছিল জানি না, সব কিছু বেশি একটু হলুদ দেখাচ্ছিল। আর এদিকে সবাই ফুচকা আর কফি খেতে ব্যস্ত। আর নিচে এমনি বাবা আর কি সব দেখাশোনা করছিল খাবার দাবারেরগুলো আর কি। আর তোমাদের দাদাভাই আর আমি তো ফটোশ্যুট, এই ফটো তোলা, রেডি হওয়া এই নিয়ে ব্যস্ত ছিলাম। তোমাদের দাদাভাই তো কিছুই দেখতে পারিনি, বাবাই সবটা করেছে। আর গৃহপ্রবেশের সময় বাবাই করেছিল, তোমরাও জানো। তো বাবা সকাল থেকে, মানে আগের দিন থেকে বাবা মেহেন্দি থেকে শুরু করেছিল খাওয়া দাওয়া সব কিছু, রান্না বান্না করা, রেডি করা। আর আজকে তো এমনি রান্না করার লোক ছিল আর কি, ঠাকুর মশাই ছিল, তো উনি সব রান্না বান্না করেছে। তারপরে বাবা আর কি দেখাশোনা করে রাত্রিরে সবাইকে খাওয়া দাওয়া করায়। তারপরে দেখলেই নিচেটা কতটা ভিড়, তারপরে উপরেও মানুষজন আসা শুরু হয়ে গেছে।
না না, বোম নেই।
দেখো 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 দেখো।
দিলে দিলে আগুন খেয়ে নিলে।
হেবে উঠছে।
মারি।
ক্যামেরা এখানে আসতে বলো, নাহলে তুলবি।
দেখা আসতে না, একটা দেখতে পাওয়া যায়নি।
আ আ আ আ আইলো ফুটো। কি বাবা,
বড় হারামি,
শুনে মেরে দিয়ে পালাতো।
মানে ও ফোনটাকে এ ভাবলো করে দেবো যে সাইডে ভরে দেবো, অত সাইডে যাওয়ার কি হলো ভাই?
আবার আসছে।
নাম্বার।
আমরা কিছু বাস শেষ।
আর নিচে হচ্ছিলো বাজি ফাটানো। তারপরে চলে এলো আমার বান্ধবীরা। এদিকে রয়েছি আমরা চারজন, তো চারজনের মধ্যে এখানে তিনজনের বর রয়েছে, আমার বর নেই, কারণ আমি বললাম যে একটু ঝামেলা হয়েছিল, ও আমি ঝামেলা করিনি আর কি, তোমাদের দাদাভাই করছিল, তো সেই জন্য ও এখনও রেডি হয়ে আসেনি। তো কোনো ব্যাপার নয়, আমার বান্ধবীদের নিয়েই আমি আর কি খুশি হয়ে গেছি। আর মুডটা একটু অফই ছিল, তারপরে ওরা আসাতে খুশি হয়ে গেছি। তার আর একটা বান্ধবী শুধুমাত্র আসেনি, আমরা পাঁচজন আর কি একসাথে পড়তে যেতাম, এই চারজন আর একজন ছিল, তো ও এখন আসেনি, ও ঘুরতে গেছে পুরীতে, সেজন্য ও আসতে পারেনি। তো এইদিকে দেখতে পাচ্ছ স্কাই ব্লু কালারের ব্ল্যাক কালারের যে জামা পরে আছে, এটা হচ্ছে অর্পিতা অরিত্র। তারপরে ছিল মধু আর মধুর বর, তারপরে ছিল মনীষা আর গোপাল দাদা। তো মধুর বরকে দাদাই বলি আমি আর কি। আর এদিকে বোনুরাও করছে ফটোশ্যুট। আর একটা বান্ধবী আসতে পারেনি, আরও বান্ধবীদেরকে বলেছিলাম, তারাও আসেনি। আর সবাইকে সব বান্ধবীদেরকে বলা হয়নি, যাদের সাথে খুব বেশি মিল রয়েছে তাদেরকেই শুধুমাত্র বলা হয়েছে। আর এদিকে আমার বোনরাও সবাই আসছে আর কি দেখা করবে। এদিকে মামারা, মামার মেয়েরা সব দাঁড়িয়ে রয়েছে। আর আজকের ফটোগুলো না কেমন টাইপের হচ্ছিলো, আমার ক্যামেরাতে কি করে ফেলেছে কে, মানে সবাই তো হাত দিচ্ছিলো ভিডিও করার জন্য, ওই জন্য ভিডিওটা কেমন টাইপের হচ্ছে, তো একটু ম্যানেজ করে নাও, কিছু করার নেই। আর তো এই দিনটাকে আমি রিক্রিয়েট করতে পারবো না, তো সেই সময়ই আর কি আমি দেখিনি ক্যামেরাতে, এরকম দেখছি সব ভিডিওগুলোই হয়েছে।
জামা প্যান্ট পরবে না, ভালো জামা পরবে না। দেখেছো কত মন ওই দেখো এই মাছ বেরিয়ে যাচ্ছে।
সঙ্গীতা, তুমি করো, করছো করো।
না না, ধুলো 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 ধুলো।
এতদিন আমাকে তো দেখানো ছিল না, আজকে দেখানো। ঠিক আছে।
আর এতক্ষণ তো আমার মামামকে দেখলে ওর অবস্থাটা, ওর জন্য ড্রেস কেনা হয়েছিল দিনের রাত্রিরের, তো সেগুলো কিছুই পরাতে পারিনি, ওই জন্য বাড়ির যে জামাগুলো পরে সেগুলো পরেই ছিল। আর বান্ধবীদের সাথে অনেকগুলোই ফটোশ্যুট হয়েছে আর কি, শুধু বান্ধবীরা মিলে, তারপর বান্ধবীর বররা মিলে, সবাই মিলে আর কি আলাদা আলাদা হয়েছে। আর এই সময়টাই শুধুমাত্র ভিডিও করে দিয়েছে আমার মিতা দিদি, তাছাড়া আমার ভিডিও কেউ করে দিচ্ছিল না। আর প্রথমে ভাই করে দিয়েছে, আর বুনিকে বললাম, বুনি একদম ভিডিও করে দিতে চাইছে না। আমার যেদিনই যখন অনুষ্ঠান হয়, কিছু একটা হয়, তখনই ওই বুনু ভিডিও করতে চায় না, তাছাড়া রোজ দিন করে দেয়। তো সেই নিয়ে তোমাদেরকে সেরকমভাবে কিছু শেয়ার করতে পারিনি। আর যে দিদিকে দেখছো, দিদি আমার ভিডিও করছিল আর কি। আর কিছুক্ষণ আগে আমার ভাই করছিল, ভাইকে বললাম যে একটু ভিডিও করে দে। তারপরে ঝন্টু আছে, তো ঝন্টুও কিছুটা করে দিয়েছিল। আর বুনু মানে যে একটা ভালো দিন হবে তখনই ও আর কি ভিডিও করতে চায় না, জানি না কেন। আমি মেহেন্দিতেও ঠিক করে করে দেয়নি, মেহেন্দির দিনেও দেখেছো কীরকম টাইপের ভিডিও হয়েছিল, হলুদের সময়ও করে দেয়নি, এই আজকে রাত্রেও করে দেয়নি। তো আমি আমার একটু প্রবলেম হয় ক্যামেরা মানে ধরার জন্য। আর এগুলো হচ্ছে পাশের বাড়ির জেঠিমা কাকিমারা, মানে আমার বাড়ি থেকে দেখা যায় আর কি, পাশে যে বাড়িগুলো রয়েছে ওই কাকিমা জেঠিমারা এসেছিলেন আর কি। চলো এবার চলে আসি রাত্রিরের খাওয়া দাওয়াতে। তো এদিকে বাবা দাঁড়িয়ে আছে সাদা কালারের যে জামা পরে, বাবা আর কি সব কিছু দেখাশোনা করছিল। এদিকে খাওয়া দাওয়া চলছে আর কি। আমি বাবাকে মানে বলা বলা হয়েছিল আর কি একদম সিম্পল খাওয়া দাওয়া আর কি করতে আর কি। বাবা তো সিম্পল নয়, একদম সব অন্যরকম আইটেম করেছিল আর কি। বাবার সাথে কথা হয়েছিল যে স্যালাড, সস, কাটলেট, তারপরে সাদা ভাত, ঝুরি আলু ভাজা, ভেজ ডাল, পটল চিংড়ি কিংবা এঁচোড় চিংড়ি, তারপরে চিকেন কিংবা মাটন আর ফিশ যাই করবে তিনটের মধ্যে একটা, চাটনি পাঁপড়, এরকম সিম্পল একদম খাওয়া দাওয়া করতে। কিন্তু বাবা এখানে দেখছি পোলাও, আমরা এগুলো জানি না এরকম মেনু হবে, আমরা জানছি যে ওগুলোই রান্নাবান্না হবে। তারপর দেখছি সব কিছু আলাদা রান্নাবান্না। আর এদিকে দাদারা সবাই খেতে দিচ্ছিল আর কি। সেরকম ক্যাটারিং বলতে বলা হয়নি আর কি, আমাদের বাড়ির যত ছেলেপিলে থাকে তারাই সবাই খেতে দেয়। সেরকম বেশি লোকের তো আয়োজন ছিল না, ওই আড়াইশো জন মতো ছিল। তো তার মধ্যে ধরো ওই দুশো জন মতো, দুশো কুড়ি জন মতো এসছে, তারপরে তিরিশ জন তো আসেইনি। এদিকে সব রান্নাবান্না করে রাখা হয়েছে। রান্নাটা করে হচ্ছে আমার কাকু আর কি, কাকু বলতে বাবার বন্ধু, কাকুই রান্নাবান্না করে। আমাদের বাড়িতে যত অনুষ্ঠান হয় কাকুই রান্না করে। কাকু হচ্ছে বাবার মানে আর কি ফ্রেন্ড, স্কুলে পড়াশোনা করতো। আর এদিকে সবাই খেতেও বসে পড়েছে। আর এখন আমার ক্যামেরাম্যান হচ্ছে ঝন্টু। নিচে যা যা হচ্ছিলো মানে খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছু ঝন্টু এখন তোমাদেরকে দেখাচ্ছে। ঝন্টুর জন্য তোমরা আর কি দেখতে পাচ্ছ, নইলে আমার তো নিচে এসে ক্যামেরা করা সম্ভবও ছিল না, কারণ আমার এত ফটোশ্যুট চলছিল, ফটো তুলতে তুলতে আমি পাগল হয়ে গেছিলাম। তারপরে লাস্টে বলি যে আমি আর ফটো তুলতে পারছি না। এদিকে আমার মামা মামি, আর এটা হচ্ছে আর এক মামা মামি। তো আর কি খুবই যারা কাছের, যাদেরকে না বললে নয় তাদেরকে শুধুমাত্র বলা হয়েছিল। এটা হচ্ছে দাদা বৌদি, মানে মাসির ছেলে আর ছেলের বউ আর তার মেয়ে। তো এইরকম আর কি খুব কাছের যারা যারা তাদেরকেই বলা হয়েছিল। এদিকে কফি স্টল বসেছে আর বাইরে বসেছে ফুচকা স্টলটা। তো আমার তো এগুলো দেখাই হয়নি, আমি তোমাদের কেউ দেখাচ্ছি আর আমি ক্যামেরাতে দেখছি, কারণ আমার টাইমই হয়নি নেমে আসার। আর এই সময় ওপরে লোকজন দেখবো না নিচে এসে থাকবো সেটাও মানে বুঝতে পারছিলাম না, সেই জন্য ওপরেই থাকতে হচ্ছিলো আমাকে। এদিকে সবাই খাওয়া দাওয়া করছে, দেখে ভীষণ ভালো লাগছে। আমি তো সামনাসামনি দেখতে পাইনি, ওই জন্য ক্যামেরাতে দেখছি, বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, রোদও তো দেওয়া হয়েছে। যা একটা হইলো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দ, পনেরো।
ব্যাস ছবি আকে ভুলে চলে যাবো। মনে রাখা কি আছে? এটা মনে থাকে না।
আর এদিকে কিন্তু তোমরা সবাইকেই দেখলে, এখন নতুন বর দেখতে পাওনি তাই না? তো বর তো আসেনি এখন, বর আসবে, বর যখন এন্ট্রি নেবে তখন তোমাদের সাথে শেয়ার করবো বরকে। চলো তারপরে সবাই খাওয়া দাওয়া করে প্রায় শেষের দিকে আর কি সবাই বাড়ি যাচ্ছে। আর ভিডিওটা আমি আর কি কন্টিনিউ করবো না, এখানেই শেষ করে দেবো। এবার আসছে আমাদের বিয়েটা কিভাবে হয়েছে সবটাই শেয়ার করবো আর কি, কীভাবে আমাদের বিয়েটা সম্পন্ন হলো পরের ব্লগে দেখতে পাবে। আর এই যে এখন অনেক মানুষজনই কমে গেছে, আর কিছুজন আছে, ফুচকা কফি সব বন্ধ, শুধুমাত্র খাওয়া দাওয়া করছে কিছু মানুষ। আমরা তো সব শেষে আর কি অনেক ডাকাডাকির পর খাওয়া দাওয়া করেছি। তো চলো সবাই ভালো থেকো, পরের ব্লগে দেখা হচ্ছে।